চলতি বছরের আঠাশ এবং উনত্রিশ ডিসেম্বর কলকাতা যাদবপুরে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব ষোলো বছরের ওপেন এস এস কাই আন্তর্জাতিক ক্যারেটে প্রতিযোগিতা।
যাদবপুরে আগামী আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত অনূর্ধ্ব ষোলো বছরের ওপেন এস এস কাই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় ত্রিপুরার দশ জন বালক ও চারজন বালিকা অংশগ্রহণ করবে। আসরকে সামনে রেখে চোদ্দ জন খেলোয়াড়, দুজন কোচ সহ একজন ম্যানেজার চব্বিশে ডিসেম্বর কলকাতার যাদবপুরের উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করবে। রবিবার ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়।
তা আমরা আশা রাখি এই বছর ওপেন যেই স্কাই ইন্টারন্যাশনাল হচ্ছে ক্যারাটে কম্পিটিশান, আমাদের রাজ্যের আমাদের এই ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে ফিরে আসবে। কারণ আমাদের এখানে কোচিং করাচ্ছেন আমাদের এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণ সূত্রধর মহোদয়, ওনার তত্ত্বাবধানে Agartala শহরে বিভিন্ন জায়গায় আমাদের কোচিং সেন্টার আছে। তা আমরা চেষ্টা করব আমাদের ছেলেমেয়েরা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ভালো রেজাল্ট করে Agartala য় ফিরবে, এই আশাটুকু আমি ওদের কাছে রাখছি।